যোগাযোগ পরিষেবায় আরও একটি নতুন পালক যোগ হলো পুরুলিয়া বাসস্ট্যান্ডে। পুরুলিয়া বাসস্ট্যান্ডে আরও একটি নতুন বাসের সূচনা করলেন আরটিও বোর্ডের চেয়ারম্যান হাজারি বাউরি। অত্যন্ত আনন্দ এবং উৎসাহের মধ্য দিয়ে নারকোল ফাটিয়ে বাসটির শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার মাইনরিটি সংগঠনের জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারি সহ বিশিষ্ট জনেরা।
এখন যাবে ঝালদা।
আচ্ছা।
ঝালদা সকালে সাড়ে চারটার সময় ছাড়বে।
আচ্ছা, ভোরে?
আবার ভোরে সকাল সাড়ে চারটা।
আচ্ছা।
আবার এখানে ছটার সময় ঢুক পৌঁছাবে পুরুলিয়া।
আচ্ছা।
পুরুলিয়াতে ছটা চল্লিশে ছাড়বে।
হ্যাঁ।
আবার বাঁকুড়া পৌঁছাবে নটা পনেরোতে। আবার ন ওইখানে ওইখানে বাঁকুড়াতে ছাড়বে বারোটা পঞ্চান্নতে। আবার এখানে তিনটা পনেরোতে পুরুলিয়া পৌঁছাবে।
কত কত ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি রয়েছে?
সিট ক্যাপাসিটি আপনার বিয়াল্লিশ রয়েছে।
এবং Two by two.
Two by two.
আচ্ছা, বুকিং কী করবে এটা, মানে অন রোড না আগে থেকেও করতে পারেন?
আগে তো কোনো প্রোগ্রাম নেই এখন। এখানে বাসে, হ্যাঁ, বাসে টিকিট কাটা যাবে।
মানে বাসে বাসের টিকিট বাসের টিকিট।
বাস টিকিট।
হ্যাঁ হ্যাঁ।
বলছি, পরিবহন দপ্তর কতটা পাশে আছে আপনাদের?
বলবো সামনে রয়েছে।
না না, সাহায্য সহযোগিতার ক্ষেত্রে পরিবহন দপ্তরের সহযোগিতাটা কেমন পাচ্ছেন?
মানে সাহায্য।
ঠিকই পায়, খারাপ না।
রুটে বাস চলাচলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আপনাদের কোনো? সেই সমস্যার সমাধান হচ্ছে?
না, ও অবশ্য সমস্যার কিছু নেই।
চলছে।
পাশে আছে তো?
হ্যাঁ।
আপনার কী নাম?
আমার নাম সন্তোষ কর্মকার।
নতুন নতুন রুটের বাস আমরা এখন আমরা আমরা পারমিশন দিচ্ছি। যত পরিবহন ব্যবস্থা যত উন্নত ততই ভালো। এটাও একটা ভালো দৃষ্টান্ত হলো। এটা আমাদের খুব ভালো রুট দিয়ে যাচ্ছে, পুরুলিয়া থেকে ঝালদা হয়ে বাঁকুড়া, আবার ফিরে আসবে। তো এটার একটা দরকার ছিল, মানুষের চাহিদা ছিল। আর বাস মালিকদের বাস নতুনভাবে শুরু হওয়ার যে একটা প্রচেষ্টা আছে, তারাকে আমরা স্বাগত জানাই। আর তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কাছে এসে এটা উদ্বোধন করলাম। আবার যদি কোথাও কোনো সমস্যা হয় সেগুলো বসে মেটানো হয়ে যাবে, যদি ওদের কোথাও কোনো।
মাইনরিটি সংগঠনের জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারি জানান, প্রতি মাসে সমস্ত রুটে একটি করে বাস পরিষেবা চালু করার অনুমতি দেওয়া হয়েছে। বাস পরিষেবা যতই উন্নত হয় ততই ভালো, তাই এরকম একটি সাধু উদ্যোগ তারা নিয়েছেন। বাসটি ভোর সাড়ে চারটা নাগাদ ঝালদা থেকে পুরুলিয়া শহরে আসবে। পুরুলিয়া পৌঁছাবে সকাল সাড়ে ছটা নাগাদ। আবার পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে ছটা চল্লিশ নাগাদ বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং বাঁকুড়ায় গিয়ে পৌঁছাবে নটা পনেরোতে। বাঁকুড়া থেকে আবার ছাড়বে বারোটা পঞ্চান্নতে। পুরুলিয়াতে এসে পৌঁছবে বিকেল তিনটে পনেরোতে। টু বাই টু বিয়াল্লিশ সিটের ক্যাপাসিটিযুক্ত এই বাসটির টিকিট অন রোডই পাওয়া যাবে, এমনটাই জানালেন বাসের মালিক সন্তোষ কর্মকার। আরও একটি বাস পরিষেবা চালু হওয়ায় খুশি যাত্রীগণ। পুরুলিয়া থেকে পূর্ণচন্দ্র রক্ষিতের রিপোর্ট, IRCN news.